দেশের সংখ্যালঘু নিয়ে এত কথা বলে, ওদের দেশের সংখ্যালঘুরা কতটা সুরক্ষিত, ওরা কি এমন বলে? ওদের দেশে হিন্দুরা পর্যন্ত ওদের দেশে নির্যাতিত, নিচু বর্ণের হিন্দুরা ওদের নির্যাতিত। ওদের ওটা ধর্মীয় ওটা রীতি আমি বাদ দিলাম, কিন্তু ওদের দেশে যে মুসলিমরা কতটা, মানে 14% মুসলিম ওদের দেশে, ওরা কি ওদের দেশের 20 কোটির মতো মুসলিম ওই দেশে, ওই মুসলিমরা ওরা যেভাবে নির্যাতন করছে, ওরা কি ওরা ঠিক করছে? আর ওরা আমাদের দেশে হিন্দু নিয়ে কথা বলে। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে আমরা বাঙালি, আমরা সবাই মিলে মিলেমিশে থাকি। আপনারা তো দেখেছেন কিছুদিন আগেই আমরা তাদের মন্দির পর্যন্ত পাহারা দিয়েছি। আমরা কখনো কি তাদেরকে বলেছি যে আমাদের দেশে হস্তক্ষেপ চালান? এই যে কিছুদিন আগেই, হ্যাঁ, এই যে কিছুদিন আগেই আমাদের, মানে আমাদের এই যে কি জানি, আরে ইয়াই, আমাদের চট্টগ্রামে তারা আমাদের ভাই সাইফুল হোসেনকে, ভাই সাইফুল হোসেন আলিফকে জবাই করে হত্যা করলো। এটা কি তাদের ঠিক? মানে এটাকে ওরা নিজেদের দেশ মনে করতেছে, নিজেদের অঙ্গরাজ্য মনে করতেছে এই ভারত। এই ভারত মুক্ত বাংলাদেশ চাই। এই ভারত যতদিন বাংলাদেশে থাকবে ততদিন বাংলাদেশ কোনোদিন শান্তিতে থাকতে পারবে না। যতদিন ভারত থাকবে ততদিন দেশ অশান্তিতে থাকবে।
আচ্ছা, আচ্ছা।